মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নাই, কারণ অমানুষগুলা দেখতে মানুষের মতোই হয়। আগে বোকা ছিলাম, এখন বেইমান হয়ে গেছি। কিছু মানুষের দরকার ছিল, এর জন্য স্বার্থপর হয়ে গেছি। আমি কারোর সাথে ঝগড়া করি না, কারণ আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে, আর কিছু মানুষের লেগে যায় জয়েন্টে জয়েন্টে। হারাতে হারাতে আজকে আমি শূন্য। এখন কিছু হারালেও মনে দুঃখ লাগে না, মনে হয় অতি সামান্য। ওহে আমার আপন মানুষ, আমি তো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের জীবনটুকু দিতে রাজি ছিলাম। বহু চেহারা ভুলে গেছি আমি। তোমার চেহারা কি স্বর্ণ দিয়ে বাঁধানো ছিল যে তোমাকে মনে রাখতে হবে? যা, লেবু খা। বদলানের খেলা তুমি আগে দেখিয়েছ, এখন আমার দেখাই না বাকি। সহ্য করতে পারবে কি ও সোনা পাখি? আমাকে তো তারাই বেয়াদব বলে, যাদের কাছে আমার কথা জায়গা মতো যেয়ে লাগে। আপনি আমার যতই আপন থাকেন না কেন, যদি আমার ব্যক্তিত্বে আঘাত করেন, তাহলে আমি ভুলে যাব যে আপনি আমার আপন মানুষ ছিলেন। আপাতত টাকা ইনকাম করো, কারণ টাকা দিয়ে পৃথিবীর সব সুখ পাওয়া যায়।